গুড মর্নিং সবাইকে, কেমন আছো সব জানিও। আমি ভীষণ ভালো আছি। একদম তাড়াতাড়ি উঠে পড়েছি, ফোনে অ্যালার্ম দেওয়া ছিল, ফার্স্ট অ্যালার্ম যেই বেজেছে অমনি উঠে পড়েছি। দিয়ে তাড়াতাড়ি সমস্ত কাজ হয়ে গেছে। দিয়ে মনে হচ্ছে কি যে আজকে যেন আমি কত মানে ফার্স্ট আর কি, তো ভীষণ খুশি খুশি লাগছে মনে মনে। রান্না করবো এবার, কি রান্না করব সেটাও মনে মনে ঠিক করে ফেলেছি। সবই তো মনে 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 ঠিক করে ফেলেছি, কিন্তু মনের কথা যদি আমি এখনই তোমাদেরকে বলে দিই তাহলে ব্লগটা তোমরা দেখবে কেন, তাই না? তো মনের কথাগুলো মনে রেখে দিই, যখন যেটা করব তখন সেটা তোমরা দেখতে পাবে। ঢ্যাঁড়সের মধ্যে না পিঁপড়ে হয়ে যায় কেন বুঝতে পারি না জানো। এ দেখো ঘুরঘুর করছে। এর আগেও আমি দেখেছি, এমনকি 2-3 দিন যদি ঢ্যাঁড়স না খাওয়া হয় সে পিঁপড়ে ফুটো করে ওর ভিতরে ঢুকে রাজত্ব করতে শুরু করে। আলু একটাই রয়েছে, কালকে অল্প আলু নিয়েছি। আলু মিষ্টি হচ্ছে, খাচ্ছে না, ওই জন্য যার কাছ থেকেই নিচ্ছি অল্প করে নিচ্ছি। এই আলুটাও মিষ্টি একটু। তো এখন আমি সবজিগুলো বের করলাম, রান্নার ব্যবস্থা করব বলে। সর্ষের তেল আর লবণ দিয়ে ডাল সিদ্ধ করলে ভালো তাড়াতাড়ি ডালটা সিদ্ধ হয়, ওই জন্য আমি এটা আমার ছোট ননদ বলে, যখন মনে থাকে দিই, যখন মনে থাকে না শুধু ডালই জলে দিয়ে দিই। ভেন্ডি আর পটলগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি, 2-3 বার করে ধুলাম। ভেন্ডির গাগুলো কেমন ধুলো ধুলো হয়েছিল, নাহলে খেতে গিয়ে বাজে লাগবে, বালি বালি লাগবে। ডালটা ফোড়ন দেবো, তাই পেঁয়াজটা ভাজছি। আর এদিকে দেখো ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে, পটল ভাজা, আলু ভাজা, আলু অল্প ভেজেছি, আর ঢেঁড়স ভাজা। এবার ডালটা দিয়ে দেবো এতে, একে একে দিয়ে ঘরে নিয়ে যাবো তরকারিগুলো। মুসুরির ডাল,
মুসুরির ডাল ভালো লাগে না।
ঘুম থেকে উঠেই মুসুরির ডাল ভালো লাগে চায়ের বদলে?
না না, খাবো বলে নি, মানে মুসুরির ডাল, কালো কলাইয়ের ডাল।
হ্যাঁ, কিন্তু এখনো কোনো মাছ পাওয়া যায়নি বাজারে, সেরকম কোনো মাছ নেই। দেখা যাক কি নেওয়া হয়। এদিকে নির্দিষ্ট টাইমে একটা কাজ রয়েছে, সেই তারা আবার তার আগে 500 গ্রাম মাছ নিয়ে ফেলেছি, ছোট মাছ। তো সেই মাছগুলোই এখন ঝটপট বেছে নিচ্ছি। সমস্ত কাজ রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো স্নানও হয়ে গেছে। এখন মা তোমার বৌমা আর কবার সাজবে?
এবার সাজবে।
বউ সেজেই যায়, বউ সেজেই যায় বলো।
হুম।
আবার আজকে নতুন করে, কিন্তু আমার যখন বিয়ে হয়ে আসছি তখন তার বউ সাজিনি।
না, তাতে সাজছে বারবারই।
হ্যাঁ, তখন প্লেন একটা লাল শাড়ি আর অল্প কিছু কানে গলায় হাতে দিয়ে চলে এসেছিলাম। তো ওই যে ওই দিদি ভাই এসছে, তো এই দিদি নতুন নয়, অনেক আগের চেনা। তো দিদি আসলো মনে হয়, বলে দিচ্ছি আমি, আমার একটা স্মৃতি মনে আছে, এই টেবিলটা যখন পাতা হয় ফার্স্ট তুমি এটা উদ্বোধন করেছিলে, তুমি আর মাসিমা এসে, ওই জন্য আমি ভুলবো না, আমার খুব ভালো লেগেছিল। তো যাই হোক, এই দিদি আজকে আমাকে সাজাবে, কিরম সাজাবে তোমরা দেখতে পাবে। আর ওই জন্য কালকের ভিডিওতে আমি মজা করে বলেছিলাম যে নতুন করে আরেকবার আমার বিয়ে হচ্ছে, যেহেতু কনের সাজ।
শুধু কিন্তু একা কিন্তু আমি সাথীকে সাজাবো না, সাথীর সাথে সাথে কিন্তু দাদাও সাজবে। কি সাজবে?
বাবা বাবা।
পাঞ্জাবি পায়জামা টোপরটা পরতেই হবে, এটা কিন্তু আমি ছাড়বো না।
মানে অনেকবার দেখেছো যে শুধু সাথীকে একা সাজতে, একাই। আর এবারে কিন্তু দাদাও কিন্তু সাজবে। দাদা কিন্তু আমি হাতে করে সাজাবো না, কিন্তু দাদা কিন্তু নিজে নিজে টোপরটার পাঞ্জাবিটা পরে নেবে, ঠিক আছে?
টোপরটা কিনে নিয়ে আসতে পারতে,
আর একটু পাউডার লাগিয়ে দেবো আমি।
টোপরটা নিয়ে আসতে পারতে তো।
তাহলে নিয়ে আসতে হবে, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসবো। তুমি যদি বলো টোপরের জন্য, টোপর যদি না থাকে আমি নিয়ে আসছি, কারণ দুজনকে ভালো লাগবে। কারণ অনেক রকম অনেকবার দেখেছো এক লুকে, আর আজকে দেখবে একটু অন্যরকম লুক, মানে দুজনকে মানে বর বউ আর কি।
আরে না,
আর আমি যেহেতু ব্রাইড সাজাবো, তাহলে বর যদি না থাকে ব্রাইডকে কি মানাবে? তোমরাই তো বলো তো।
তো এখন আমি বসে পড়লাম ঘন্টা তিনেকের জন্য, তারপরে আবার ওঠা উঠির পর্ব। না দিদি, মাজা ব্যথা করলে একটু উঠবো। হ্যাঁ, খুব কষ্ট, কারণ এর আগেও তো আমি সেজেছি। এই বসে থাকাটা জানি এরকম এরকম মুখের ওপর চললে আমার খুব আরাম লাগে, মাথায় মুখে হাত পড়লে ঘুম চলে আসে। হলেও প্রায় একটা বেজে গেল। শুরু করবো শুরু করবো বসতে বসতে প্রায় একটার ধাক্কা। এই মুকুটটা আনার জন্য দুবার গেছে। প্রথমে একটা নিয়ে এসেছিল, সেটা পছন্দ হয়নি। আর আমার ফোনের ক্যামেরা অন হওয়ার আগেই আমি ভেবেছি অন হয়ে গেছে, নিজে শুরু করে দিয়েছি কথা। সব সময় মাথায় চলে যে ভিডিও ভিডিও ভিডিও, তো ওই জন্যই এটা হয় আর কি।
প্রথম যেটা নিয়ে এসেছিল ওটা ঠাকুরের মতো লাগছিল।
হ্যাঁ, ওটা ভালো লাগছিল না, এটা ঠিক আছে। এর থেকে সিম্পল হলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু এটাও চলবে।
আর একটু ছোট হলে।
হ্যাঁ, আমিও ওটাই ভেবেছিলাম, হ্যাঁ এটাও চলবে, অসুবিধা হবে না।
3 থেকে 4 ঘন্টা সাথে ভালোই আছে, বেশ সাজা হচ্ছে। আবার ওর যে মানে যেটা লাগে সেটা তো তোমরা সবাই জানো,
আরাম আরাম, ওটা বেশি ভালো লাগে।
সেটাও হচ্ছে। যাই হোক, ওই 4টে ঘন্টা এখন এরমভাবেই ধরো হাত চলবে, তারপরে ওকেও বসে থাকতে হবে, কথাটাও বলতে পারছে না।
আমি বিয়ে করব, আমি আর কি কথা বলবো।
কনে বউ
তাই তো দিদি, আজ বিয়ে তো।
বর সাজবে না বলেছে।
বর নেই তো,
ইয়ে মা, ওর কথা বলতে আছে
কি মা বলো,
বেড়াতে গেছে।
পাগল।
তো বিয়েটা কার সাথে হবে?
কি জানি কত ফুল নিয়ে আসলো, টোপর নিয়ে আসলো, দেখো বলছে বর নেই। আমাকেই তো ধরে মারবে বলে
লাস্টে লগ্ন ভ্রষ্টা হবো তো।
বর সাজবে না।
যাই হোক বন্ধুরা, তোমাদেরও বলছি বৌভাত আছে, চলে এসো সবাই।
ভালো ভালো মেনু আছে, খাসির মাংস আছে, ধরো ইলিশ মাছ আছে, চিকেন আছে। মুখ কমপ্লিট হয়ে গেছে, এখন হেয়ারটা হচ্ছে, তারপরে শাড়ি পরবো, তারপরেই কমপ্লিট। তাই তো দিদি?
4:04 বাজে, অসুবিধে নেই, কয়েকটা ছবি টবি দিনের আলোতে তুলতে পারলেই হলো, এই আর কি। দেখো যখন সাজাচ্ছিল তখন একরকম লাগছিল, এখন লুকটা অন্যরকম লাগছে, সাজানোর পরেই দেখতে ভালো লাগে। তাও তো এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি।
চা খেয়ে আবার সাজতে বসে পড়েছি। আর তখন যে মুকুটটা নিয়ে এসেছিলো সেটা তো পছন্দ হয়নি, তো পরে আরেকটা যেটা নিয়ে এসছে সেটা বেশ ভালো হয়েছে। আনার পর তোমাদেরকে আর শেয়ার করা হয়নি, যখন মাথায় দেবো তোমরা ঠিক দেখে নিতে পারবে। তখন সাজতে বসেছি তখন থেকেই এসি চলছে আর ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছে, তার মধ্যে ওই হাওয়াটা মুখের মধ্যে দিচ্ছে তো আরও ঠান্ডা লাগছে। আর এগুলো চোখের ওপর চাপানোর পর মনে হচ্ছে কি যেন চোখের ওপর বোঝা চেপে গেছে। দেখো আমি আগের দিন ব্লগে যেই শাড়িটা দেখিয়েছিলাম সেই শাড়িটাই পরেছি, মাঝখানে ভাবলাম অন্য কোনো শাড়ি পরি, তারপরে আবার মনে করলাম না থাক, এই শাড়িটাও তো আমারই শাড়ি বহু বছর আগের, তো এটা পরেই একটা মেকআপ লুকের ভিডিও দিই। মেকআপ করার পুরো ভিডিওটা আমি শেয়ার করতে পারতাম, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই ফেসবুকে তোমরা পেয়ে যাবে মিনি ব্লগে এই মেকআপের পুরো ভিডিওটা। চাইলে Sadhan Sathi পেজে তোমরা ঘুরে আসতে পারো। তো সাজের প্রায় শেষ প্রান্ত, এবার ফুল হাতে নিচ্ছে দিদি, মাথায় ফুল দেবে, সিঁদুর টিঁদুর পরিয়ে দেবে, তারপরে পুরো সাজ কমপ্লিট।
দেখো তোমরা এমন দিনে এসছো, আমি বউ সেজে বসে রয়েছি।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
একটু শুট ছিল। ভালো আছো?
হ্যাঁ, আমি তো বেতলা থেকে এসেছি, তো অনেকদিন ধরে আসা হয় না দিদি।
হুম, দিয়ে ভালো আছো তো সব?
হ্যাঁ, সবাই ভালো আছে।
বসো বসো।
নাও, আমাদের তরফ থেকে একটা ছোট্ট দিন,
আবার এগুলো কেন? Thank you.
একটু ফটো তুলবো।
অবশ্যই ফটো তুলবে। খুব সুন্দর হয়েছে, কেন পছন্দ হবে না? এগুলো কি অপছন্দের জিনিস? দেখো সেজে গুজে ছাদে এসেছি একটু ছবি তুলবো বলে, কিন্তু আমার দুর্ভাগ্য ছবি তোলা যাবে না, কারণ অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তাই না?
কয়েকটা ছবি তুললাম, ক্লিয়ার আসছিল, তারপরে কেমন অন্ধকার হয়ে গেছে। তো দিদি ছাদে চলে এসেছে, আমার শাড়িটা একটু ঠিক করে দিচ্ছে। আর নিচে যেই বোনগুলো দিদিগুলো এসেছিলো ওরা এখনও ওখানেই আছে। আমি বললাম কি যে দিনের আলোটা তো চলে যাচ্ছে, আমি ছাদে গিয়ে কয়েকটা ছবি তুলে আসি 2-5 মিনিটের জন্য, তারপর তোমাদের সাথে এসে ভিডিও বানাচ্ছি। এবার এই দিদিভাইগুলোর সাথে একটু রিলস বানিয়ে নিচ্ছি ওদের আইডিতে। তবে আজকে কিন্তু অনেক ভিডিও বানানো হয়েছে, একদম শুরু থেকে শেষ অবধি যদি ধরি রিলস নিয়ে, তারপরে অন্যান্য সমস্ত অ্যাপে ভিডিও নিয়ে প্রচুর ভিডিও। অন্যান্য দিনের থেকে আজকের দিনটা একটু আলাদা। অন্য দিন তো আর সাজতে বসি না ঘন্টার পর ঘন্টা, আজকে ধরো সেজেছি ভিডিও করছি, কিন্তু তার মাঝেও মনটা কেমন লাগছে। আমি দুপুরে খাবার খাইনি বলে আমার কর্তা খায়নি, এমনকি যে দিদি আমাকে সাজাতে এসছে সেই দিদিও খায়নি, মানে কেউই খায়নি। আমি বারবার করে বলছিলাম খাবার জন্য, তো একটাই ভয় পাচ্ছিল সন্ধে হয়ে যায় যদি, তাহলে তো ছবি তোলা যাবে না, বাইরে ভিডিও হবে না, তো হয়েছেও সেইটা।
তো সাজগোজ পুরো কমপ্লিট হয়ে গেছে, তো আমি মায়ের কাছে যাব, মাকে বলবো ওই ক বছর 17 বছর আগে যেরকম ছিলাম তার থেকে এতগুলো বছর পার করে দিয়েছি, আবার সেজেছি, ভালো লাগছে না মন্দ লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
সত্যি কতবার যে বউ সাজতে হলো তার ঠিক নেই। সেই ধরো 12:45টার সময় বসেছি, এখন মনে হয় 6টা পার হয়ে গেল। আর ওই দিদিরাও খেতে পারেনি, খুব খারাপ লাগছে।
না কিচ্ছু খাইনি।
আমি রান্না করলাম, এই যা কারেন্ট গেছে।
এই যা।
তো বন্ধুরা আমার এই সাজটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আমার তো খুব ভালো লেগেছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর আগেই বলেছি এই দিদি হচ্ছে পূর্ব পরিচিত, নতুন ভাবে আসেনি যে একদিনের জন্য এসছে সাজাতে এসছে সেরকমটা নয়। আর এই দিদির ইউটিউব চ্যানেল রয়েছে সাক্ষী রাজীব, সাক্ষী রাজীব তো?
সাক্ষী রাজীব ব্লগ।
হ্যাঁ তুমি বলে দাও ভালো করে।
সাক্ষী রাজীব ব্লগ।
তো তোমরা সার্চ করে যাও, তো সেখানে ভিডিও পেয়ে যাবে। আর তার থেকে বড় কথা হলো দিদি এখন খুব সুন্দর সাজায়, দিদির সাথে কন্ট্যাক্ট করতে পারো। ওখানে গিয়ে যদি কমেন্টস করো দিদি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে। আমার তো এই সাজটা ভীষণ ভীষণ ভালো লেগেছে, নেক্সট টাইম আরো সাজবো কিন্তু। আমাকে বলে দিয়েছে তোমার যখন ইচ্ছা তুমি বলবে ফোন করে এসে তোমাকে আমি সাজিয়ে দেবো।
অবশ্যই
আর সাজতে তো আমি ভীষণ ভালোবাসি, তোমরা সেটা জানো।
আমি সাজানোর আগেই বলে দিয়েছি যে তোমার যখন প্রয়োজন হবে আমাকে ডাকবে, আমি এসে সাজিয়ে দিয়ে যাবো তোমাকে।
ওই দিদিটা তো দুপুর থেকে কিছুই খেলো না, বারবার খাওয়ার কথা বলার পরেও। তো আমি ভাবলাম সন্ধে হয়ে গেছে একটু মিষ্টি দিয়ে, এই টাইমে তো আর ভাত খাবেও না। আর বললো কি টাইম চলে গেলে ভাত খেতে ইচ্ছেও করে না, তো আমি একটু মিষ্টি বেড়ে নিচ্ছি। অফ ক্যামেরায় ঘটে যাওয়া একটা মজার ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, বাড়ির সবাই ছিল, আমি এরকম সেজে যেই বাইরে নেমেছি না, আর বাবা রাস্তা থেকে বাড়িতে আসছে। আমি বললাম কি যে বাবা আমার বিয়ে ঠিক হয়ে গেছে, এখানে অনেক বছর সংসার করলাম, আর করব না। আমার ওপর কী রাগা রেগে গেছে, বলছে এই তুই কি বলছিস এসব উল্টোপাল্টা কথা কেউ বলে নাকি? আমি বললাম না, আমি যে শ্বশুরবাড়ি যাচ্ছি তোমাকে সাথে করে নিয়ে যাব। সে আমাকে কী রাগ দেখালো।
দায়িত্ব নিয়ে যেমন সাজিয়ে দিয়েছে, এবার একটু খুলেও দাও। এত সুন্দর সাজ খুলতে ইচ্ছা করছে না, তবু আমার শরীরের একটা ক্লান্তি আছে, দিদির শরীরের ক্লান্তি আছে, বাড়ি ফিরবে, তো সেই কারণে যাই হোক এখন এগুলো খুলে ফ্রেশ হবো। আর আমিও ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, দিদি দিদির ভিডিওটা শেষ করে দিল দেখলাম আমাদের বাড়িতেই। আমিও এগুলো খুলে টুলে চেঞ্জ করে ফ্রেশ হবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে থেকে। সবাইকে গুড নাইট।